আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। print house এর পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে আমরা দেখাবো যে ফটোকপি মেশিন আসলে ফটোকপি করতে করতে অনেক সময় দেখা যায় যে এরকম পেজে কালি চলে আসে। পুরো পেজটা দেখেন কালি, তো পুরো পেজটা যে কালি আসতেছে এটা আসলে সমাধান আমরা আপনাদেরকে দেখাবো। তো আমরা যখন দেখা যায় যে যতক্ষণ আমরা দশ বিশ হাজার যখন আমাদের এই কালিগুলো আসে দশ বিশ হাজার পেজ করার ভিতরে, তখন দেখা যায় আমরা প্রাথমিক পর্যায়ে ড্রামের যে পাশে যে ওয়েস্ট কালিগুলো থাকে সেগুলো আমরা পরিষ্কার করি। এরপরে যদি সমাধান না হয় তাহলে কিন্তু আমরা চার্জার পরিষ্কার করি। তো চার্জার পরিষ্কার করার পরে যদি সমাধান না হয় এরপর আমাদের বুঝতে হবে যে আমাদের ড্রামটাই কিছু সমস্যা হয়েছে, তাহলে আমাদের ড্রামটা পরিষ্কার আপনাদের ড্রামটা কিন্তু আমাদের পাল্টাইতে হবে। তো এখন দেখেন আমরা কিন্তু ড্রাম এখানে ড্রাম আর এখানে একটা বেলেট আমরা নিয়ে আসছি। তো আমরা যখন ড্রাম পাল্টাবো তার সাথে কিন্তু বেলেটটাও পাল্টাই দেবো, কারণ হলো ড্রাম পাল্টানোর সাথে সাথে বেলেটটা পাল্টাইলে আমাদের ড্রামটা কিন্তু ভালো থাকবে অনেকদিন। তো আমরা দেখাবো আজকে আপনাদেরকে যে কীভাবে আপনারা ড্রামটা আসলে পাল্টাইবেন। এই জন্য আমরা প্রথমে মেশিনটা অফ করে নিলাম। মেশিনটা অফ করার পর আমরা এখান থেকে এই যে পাশে যে একটা দেখুন, এই যে পাশে যে একটা লক আছে, এই যে পাশে এই একটা লক আছে দেখেন, এই লকটার আমরা এদিকে ঠেলা দেব। আর এখান থেকে আমরা এই যে পাশে একটা কেবল আছে, এই যে পাশে একটা কেবল আছে, এই কেবলটা আমরা টান দিয়ে খুলে নেব। টান দিয়ে খুলে নেওয়ার পর আস্তে আমরা এটা টান দিব, সমানভাবে টান দিব। সমানভাবে টান দেওয়ার পর কিন্তু আমাদের এটা বের হয়ে গেছে। এটা আমরা এখানে রাখবো, এটা আমরা এখানে রাখবো। রাখার পর এটা আমরা এখান থেকে খুলে নেব। এটা আমরা এখান থেকে খুলে নেব ড্রামটা, ড্রামের যে ইউনিটটা আছে ইউনিটটা আমরা খুলে নেব। খুলে নেওয়ার পর আসলে আমাদের এটা কোনো কাজ নাই, এটা আমরা এখানে রেখে দিব। রেখে দেওয়ার পর আমরা এখান থেকে প্রাথমিক পর্যায়ে আমরা ব্লেডটা চেঞ্জ করবো, তারপর আমরা ড্রামটা আসলে চেঞ্জ করে দেব। তো আমরা ড্রামটা এখানে রেখে দিচ্ছি, ড্রামটা এখানে রেখে দিচ্ছি। এখন আমাদের এখান থেকে এই ব্লেডটা খুলে নিতে হবে, যেহেতু আমরা ব্লেডটার সাথে সাথে চেঞ্জ করব। ব্লেড চেঞ্জ না করলেও কিন্তু হবে, কিন্তু দেখা যায় যে আমাদের এখান যেতে নতুন আমরা ড্রাম লাগাইতেছি সেজন্য আমরা ব্লেডটাও চেঞ্জ করে দেবো, যেন ড্রামটা আসলে ভালো থাকে সেজন্য। তো আমরা এখান থেকে দেখা যায় যে ব্লেডটি খুলে নিলাম, আমরা ব্লেডটা খুলে নেব। ব্লেডটা খুলে নেওয়ার পর এই ড্রামটা একটু আমরা পরিষ্কার করে নেব। ড্রামটা পরিষ্কার করে নিলাম। এরপর আমরা এখান থেকে ব্লেডটা লাগাবো।
যে নতুন ব্লেড, আমরা নতুন ব্লেডটা এখানে লাগাই দেব। যেরকম খুলছি আমরা ওরকম আমরা লাগাই দেবো। আবার স্ক্রু দিয়ে নেই। দুই সাইডের স্ক্রু আমরা লাগাই নেব। এখন আমাদের যে নতুন ড্রামটা আছে, এই নতুন ড্রামটা আমরা খুলে নেব। খেয়াল রাখতে হবে, সাবধানে কাজ করতে হবে, ড্রামের ভিতরে যেন কোনোভাবে হাত না লাগে, সেই বিষয়টা আমাদেরকে দেখতে হবে। এখানে আমরা আস্তে এখানে ড্রামটা বসাই নেব। ড্রামের ভিতরে কোনো জায়গায় হাত দেবেন না, এটা খেয়াল রাখবেন, ভিতরে কোনো কোথাও যেন হাত না লাগে। এবার আমরা আবার এটা ঢুকিয়ে নেব। আমরা ড্রামটা এখানে লাগাই নিলাম। ড্রামটা লাগানোর পরে আবার আমরা সেই আগের মতন বসাই দেবো। এখানে বসানোর পরে এটা যে লকটা খুলছিলাম সেই লকটা আবার লাগিয়ে দিব। লাগানোর পরে আমরা আস্তেটা আবার যেখান থেকে খুলছিলাম ওখানে আবার সেট আপ করে দেবো। আমরা যে লকটা খুলছিলাম সেই লকটা আবার লাগাই দিচ্ছি। লাগানোর পর আমাদের এখানে কাজ শেষ। আমরা এখন এটারে
মাদারবোর্ডের ভাগ করবো না।
আমরা এখন এটারে চালু দেব। আশা করি আমাদের যে সমস্যাটা ছিল সমাধান হয়ে গেছে। এটা এখানে চালু দিচ্ছি মেশিনটি।
বিসমিল্লাহ।
আমাদের যে কালি আসছিল দেখুন, আমাদের কিন্তু পেজটা একদম সম্পূর্ণ নিখুঁত, এখানে কিন্তু কোনো প্রকারের কালি নেই। আমরা যদি আরও একটা প্রিন্ট দেই, দেখেন একদম সম্পূর্ণ নিখুঁত, কোনো কালি আসে নাই। তো আসলে আপনারা যারা অনেক সমস্যার ভিতর আছেন এই কালি নিয়ে, যে অনেক দিন হয়েছে আপনারা দেখা যায় যে কালি আপনারা চার্জার ইউনিট চেঞ্জ করছেন, চার্জার ইউনিট আপনারা পরিষ্কার করছেন, তারপর ওয়েস্ট কালি পরিষ্কার করছেন, কিন্তু সমাধান হচ্ছে না। তারা কিন্তু আসলে আপনারা এই ড্রাম ইউনিট এবং বেলেটটা আপনারা চেঞ্জ করে দিতে পারেন, তাহলে কিন্তু আপনাদের এই সমস্যাটা সমাধান হয়ে যাবে। তো আমরা দেখা যায় যে যখন চার্জার ইউনিট আমরা পরিষ্কার করি কোনো সময়, যখন দেখা যায় দশ হাজার বিশ হাজার হওয়ার পরে, কপি হওয়ার পরে যদি আপনাদের এই সমস্যাটা দেখা যায়, তখন আপনারা দেখা যায় যে চার্জারটা আছে সেটা পরিষ্কার করবেন। এরপর যদি সমস্যার সমাধান না হয় তাহলে আপনাদের ওয়েস্ট কালি আছে সেটা আপনারা পরিষ্কার করে দিবেন। সেটাও যদি সমস্যার সমাধান না হয় তখন কিন্তু আপনাদেরকে ড্রামটা এবং আপনাদের যে ব্লেডটা আপনারা পরিষ্কার করে দিবেন। শুধু ড্রাম পরিষ্কার করলেও হয়, কিন্তু ব্লেডটা পরিষ্কার করলে দেখা যায় আপনার ড্রামটা যে চেঞ্জ করছেন এটা কিন্তু অনেকদিন থাকবে না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও থেকে যদি কোনো উপকার হয়ে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এরকম ইনফরমেটিভ ভিডিও ভিডিও পাওয়ার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।